মারিফতের আয়াত তুমি যখন দেখতে পাবে, আমি আল্লাহর পরিচয় পাবে, তখন দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো প্রকারের কোনো কথা, দুনিয়ার কোনো কাজ, দুনিয়ার কোনো হুমকি, দুনিয়ার কোনো জেল জুলুম, দুনিয়ার কোনো অত্যাচার যেভাবে সাহাবায়ে কেরামকে দ্বীনের রাস্তা থেকে সরাতে পারে নাই, আল্লাহর মারিফতের পাগল যারা, তারা জীবন দিতে পারে, আল্লাহর রাস্তায় এক চুল ছাড় কাউকে দিতে পারে না। আরে মিয়া, তুমি যে দল করো করো, তুমি কোরআনের বিরুদ্ধে কেন যাবে? তার অর্থ হলো তোমার অন্তরে আল্লাহর মারেফত নাই। তোমার দলের নেতাকর্মীর মারেফত আছে, তার বাইরে যেতে পারো না। তুমি তো আল্লাহর দলের, তুমি তো ইমানদারের দলের। ইমানদারের দলের হওয়ার পরেও, আল্লাহর দলের হওয়ার পরেও, রাসূলের দলের হওয়ার পরেও রাসূলের সুন্নত মতে চলতে পারো না। কথার অর্থ তুমি আল্লাহকেও চেনো না, রাসূলকেও চেনো নাই। আমেরিকার এই রাস্তাটা জরুরি কেন? দ্বিতীয় নাম্বার, আমাদের বাংলাদেশে বিভিন্ন হক তরিকা আছে, এর মধ্যে চরমোনাইও একটা হক তরিকা, কি বলেন আপনারা? সেটার নিচে লেখা আছে, আপনারা পিছনে দেখেন, নফস ও শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক জিহাদ লেখা আছে, আছে লেখা। এই কথাটার ব্যাখ্যা আমি মনে করি, এই কথাটার ব্যাখ্যা চরমোনাই যারা করেন, চরমোনাইয়ের যারা মুরিদ, তাদের জন্য যেমন জানা অতীব দরকার, সারা বাংলাদেশের সকল মুসলমানের জন্য জানা একই রকমভাবে দরকার। তার কারণ নফস শয়তানের বিরুদ্ধে জিহাদ করা শুধুমাত্র চরমোনাই মুরিদদের জন্য ফরজ না, এটা তবলিগওয়ালাদের জন্য ফরজ, এটা যারা চরমোনাই করে না তাদের জন্য ফরজ, এটা আওয়ামী লীগের লোক যারা মুসলমান তাদের জন্য ফরজ, বিএনপির লোক যারা মুসলমান তাদের জন্য ফরজ। ডান বামে নিজেদেরকে বিভিন্ন পন্থার বলে পরিচয় দেয়, কিন্তু কালেমা বিশ্বাস করে ওই সকল মুসলমান যারা সারা শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ভিতরে যারা নিজেদেরকে আল্লাহর গোলাম, রাসূলের উম্মত হিসেবে যারা নিজেদেরকে পরিচয় দেয়, সে যে দলের হোক না কেন, যে ঘরানার হোক না কেন, এই যে একটা স্লোগান লাগানো হয়েছে, নফস আর শয়তানের বিরুদ্ধে জিহাদ করা, এই সার্বক্ষণিক জিহাদ করা সকলের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? এখন শুধুমাত্র আমাদেরকে জানতে হবে, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে নফসের বিরুদ্ধে জিহাদ কিভাবে করতে হয় আর শয়তানের বিরুদ্ধে জিহাদ কিভাবে করতে হয়, এটা জানার দরকার আছে না নাই? 5 মিনিটের মধ্যে আপনাদের মাঝখান থেকে এই কথার ব্যাখ্যা আমি আপনাদের মাঝে উপস্থাপন করে বিদায় নেওয়ার চেষ্টা করব। রাজি আছেন তো সাথে থাকার ইনশাআল্লাহ? শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মারেফত অর্জন করা এটা প্রত্যেক মানুষের জন্য ফরজ। প্রত্যেক মানুষের জন্য কি?
কারণ মারেফত শব্দের অর্থ পরিচয়। আপনার যদি প্রধানমন্ত্রীর পরিচয় না থাকে, আপনার সামনে দিয়ে গাড়ির বহর নিয়ে গেলেও আপনি তাকে স্যালুট দিবেন না। আপনার সামনে যদি ডিসির পরিচয় না থাকে, আপনি তাকে 5 পয়সার মূল্যায়ন করবেন না। আপনি এমপিকে মূল্যায়ন করেন কেন? বলে তার পরিচয়, তার মারেফত আমার অন্তরে আছে, এই কারণে তার কথার বাইরে যেতে পারি না। প্রধানমন্ত্রীকে আমি মূল্যায়ন করি কেন? তার মারেফত তথা তার পরিচয় আমার অন্তরের মধ্যে আছে। ডিসিকে মূল্যায়ন করি কেন? বলে তার মারেফত তথা পরিচয় আমার অন্তরের মধ্যে আছে। এই কারণে সারা পৃথিবীর মানুষ পদাধিকার মানুষের পরিচয় তার অন্তরের ভিতরে নিবদ্ধ থাকার কারণে তাদের কথার বাইরে যেতে পারে না। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পয়গম্বরগণকে, সমস্ত নবীগণকে দুনিয়াতে পাঠানোর মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছেন, আমার যেই বান্দার কাছে আমার পরিচয় নাই, তাকে আমার পরিচয় তুমি শুনিয়ে দাও, আমার মারেফত তাদের কাছে প্রকাশ করো। যদি আমার মারেফত কোনো বান্দার অন্তরের ভিতরে প্রকাশ পেয়ে যায়, সে চরমনাই করুক আর না করুক, আজান হলে আমার মারেফত যাদের অন্তরে আছে তারা মসজিদ ছাড়া অন্য কোথাও থাকবে না। আজকে আজান হলে মুসলমানদেরকে মসজিদের ভিতরে পাওয়া যায় না কেন? আল্লাহর মারেফত নাই অন্তরে। এই কারণে ডাকটা কার পক্ষ থেকে এসেছে? এই মারেফত না থাকার কারণে বাজারের ভিতরে লোকের অভাব নাই, আজানের পরেও মসজিদে লোকের অভাব। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান কালেমা পড়ার পরেও শুধুমাত্র আল্লাহর মারেফত তথা পরিচয় না থাকার কারণে আপনার সমাজের ভিতরে রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠা হয় না, আপনার দেশের ভিতরে অনইসলামিক কর্মকাণ্ড হয়। আপনি আল্লাহকে না চেনার কারণে আপনার সংসদের ভিতরে কোরআন বিরোধী আইন পাশ হয়। মুসলমানের সমাজের ভিতরে এটা হবে কেন? হবে একটা মাত্র কারণে, মুসলমান আল্লাহকে ভুলে গেছে। মুসলমানের কাছে আল্লাহর মারেফত নাই, মুসলমানের কাছে আল্লাহর কি নাই? আল্লাহ পাক এজন্য সূরা ফাতিহার মধ্যে যাকাতের বিধান দেন নাই, হজের বিধান দেন নাই, রোজার বিধান দেন নাই, জিহাদের বিধান দেন নাই। 1 নম্বর থেকে 3 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যেই আল্লাহ জগৎ সমূহের প্রতিপালক রব্বুল আলামিন। এটা আল্লাহর একটা পরিচয়, এটা আল্লাহর একটা পরিচয়। আল্লাহ বলেন যাকাতের বিধান পরে আসবে, আগে আমার মারেফত। তার কারণ যারা আমার মারেফত তথা পরিচয় লাভ করবে তারাই যাকাত দিতে পারবে। জিহাদের বিধান পরে আসবে, তার কারণ হলো যারা আমি আল্লাহর মারেফত জানে কেবলমাত্র তারাই নিজেদের জীবন অকাতরে বিলিয়ে দিতে পারবে। আমি আল্লাহর রাস্তায় কেবলমাত্র তারাই জীবন দিতে পারবে। আমি আল্লাহর জন্য ঘর বাড়ি জায়গা জমি টাকা পয়সা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসার সাহাবীদের মতো ছাড়তে পারবে। মুহাজির আনসার সাহাবীরা যেরকম ভাবে আল্লাহর মারেফত আল্লাহ তাআলার পরিচয় পেয়েছিলেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যত মুসলমান আছে তারা যখন সাহাবীদের মতো আল্লাহর মারেফত তথা পরিচয় পেয়ে যাবে, তখন তাদেরকে আর এত গলাবাজি করে চিৎকার করতে হবে না, তাদেরকে ডাকতে হবে না, তাদেরকে আর এরকম ভাবে মিছিল মিটিংয়ের মাধ্যমে প্রতিবাদের জন্য আহ্বান করতে হবে না। আপনার অন্তরের ভিতরে যদি আল্লাহর মারেফত থাকে, আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর পরিচয় থাকে, যেরকম ভাবে প্রধানমন্ত্রী মিনিস্টারের আপনার এলাকার ক্ষমতাবান লোকের পরিচয় মারেফত আপনার অন্তরে থাকার কারণে তার কথার বাইরে যেতে পারেন না। কেন? চেয়ারম্যান সাহেবের ক্ষমতা সম্পর্কে আমার মারেফত আছে, আমার জ্ঞান আছে, যদি বাইরে যাই আমার খবর আছে। এমপি হলে তো কথাই নাই, প্রাইম মিনিস্টার হলে তো কোনো কথাই নাই। আল্লাহ বলেন নামাজ রোজা হজ যাকাতের আগে আমার মারেফত দিলাম রব্বিল আলামিন। আমি আল্লাহ তোমার এমপি মন্ত্রীর মতো একটা দেশ আর একটা বিভাগকে কন্ট্রোল করি না। তোমার এমপি মন্ত্রী যেই এলাকার ভিতরে থাকে ওই এলাকা, ওই এলাকা যেই জেলার মধ্যে থাকে সেই জেলা, ওই জেলা যেই দেশের মধ্যে থাকে সেই দেশ, ওই দেশ যেই মহাদেশে থাকে সেই মহাদেশ, ওই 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 মহাদেশ যেই পৃথিবীতে থাকে ওই পৃথিবী, ওই পৃথিবী যেই পৃথিবীটা সৌরজগতে থাকে ওই সৌরজগৎ, ওই সৌরজগৎ যেই সৌরজগৎ মহাশূন্যে থাকে ওই মহাশূন্য। এইরকম কোটি কোটি মহাশূন্য জড়ো করলে প্রথম আসমানের নিচে হবে। আল্লাহ বলেন এই সবগুলাকে নিয়ন্ত্রণ করি আমি আল্লাহ, শুধুমাত্র আমার হুকুমের দ্বারা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মারিফত অর্জন করেন, আল্লাহর পরিচয় অর্জন করেন। চেয়ারম্যানের ক্ষমতা 11টা গ্রামে, এজন্য তার কথা আপনি মানতে পারেন না। আল্লাহ বলেন আমার ক্ষমতা 11টা গ্রামে নয়, আমার ক্ষমতা সারা পৃথিবীতে চলে, সারা পৃথিবীর বাইরে চলে। তুমি কি দেখো না, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল, আমি আল্লাহ রাতকে দিনের ভিতরে ঢুকাই। এমন কার ক্ষমতা আছে রাতকে দিনের ভিতরে ঢুকাবে? আল্লাহ পাক বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আমি চাঁদকে বলেছি আপন জায়গায় থাকো, সূর্যকে বলেছি আপন জায়গায় থাকো, চাঁদ সূর্যের সাথে টক্কর লাগে না। ক্ষমতা একমাত্র আমি আল্লাহর। যেই আল্লাহর নিয়ন্ত্রণ করার জন্য কোনো পুলিশ লাগে না, যে আল্লাহর দুনিয়াকে, দুনিয়ার নিজামকে ঠিক রাখার জন্য যার একটা কথাই যথেষ্ট, ওই আল্লাহর পক্ষ থেকে যখন সুদের আইন বন্ধ হওয়ার হুকুম আসে, তুমি মানতে পারো না। আসলে তুমি মানতে পারো নাই এই কারণে তুমি ইমানদার, এই কারণে মানতে পারো নাই। না না, তুমি ইমানদার হলেও তোমার অন্তরের ভিতরে আল্লাহর মারেফত নাই। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুযাক্কিহিম, আমার রাসূলদেরকে যত দায়িত্ব দিয়েছি তার ভিতরে একটা দায়িত্ব হলো উম্মতের অন্তরাত্মাকে পবিত্র করতে হবে, আয়নার মতো পবিত্র করতে হবে, গুনাহ থেকে পবিত্র করবে। তখন কোরআনের আয়াত, আল্লাহর মারিফতের আয়াত আসবে। তখন আল্লাহর মারিফতের আয়াত গুনাহমুক্ত পবিত্র অন্তরের ভিতরে যখন এসে যাবে, তখন ওই অন্তরাত্মা ওই আয়নার ভিতরে যখন আমার আল্লাহর মারিফতের কথা চলে আসবে, তখন সে তার জীবনকে কোরবান করতে প্রস্তুত হবে, তার পরিবারকে কোরবান করতে প্রস্তুত হয়ে যাবে, তার সহায় সম্বল কোরবান করতে প্রস্তুত হয়ে যাবে, যেমনটা করেছিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাজকিয়া করো, সুলুকের লাইনে মেহনত করো, তোমার অন্তরাত্মাকে আয়নার মতো পরিষ্কার বানাও। এরপরে কোরআনে আমার মারিফতের আয়াতগুলোকে নিয়ে রিসার্চ করো। মারিফতের আয়াত তুমি যখন দেখতে পাবে, আমি আল্লাহর পরিচয় পাবে, তখন দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো প্রকারের কোনো কথা, দুনিয়ার কোনো কাজ, দুনিয়ার কোনো হুমকি, দুনিয়ার কোনো জেল জুলুম, দুনিয়ার কোনো অত্যাচার যেভাবে সাহাবায়ে কেরামকে দ্বীনের রাস্তা থেকে সরাতে পারে নাই, আল্লাহর মারিফতের পাগল যারা, তারা জীবন দিতে পারে, আল্লাহর রাস্তায় এক চুল ছাড় কাউকে দিতে পারে না। আরে মিয়া, তুমি যে দল করো করো, তুমি কোরআনের বিরুদ্ধে কেন যাবে? তার অর্থ হলো তোমার অন্তরে আল্লাহর মারেফত নাই। তোমার দলের নেতাকর্মীর মারেফত আছে, তার বাইরে যেতে পারো না। তুমি তো আল্লাহর দলের, তুমি তো ইমানদারের দলের, ইমানদারের দলের হওয়ার পরেও, আল্লাহর দলের হওয়ার পরেও, রাসূলের দলের হওয়ার পরেও রাসূলের সুন্নত মতে চলতে পারো না। কথার অর্থ তুমি আল্লাহকেও চেনো না, রাসূলকেও চেনো নাই। এই জন্য সুলুকের মেহনত করতে হবে, এই জন্য তরিকতের মেহনত করতে হবে, এই জন্য জিকিরের জরব লাগাইতে হবে। মেহনতের উদ্দেশ্য একটা, আল্লাহর পরিচয়। কার পরিচয়? আল্লাহর পরিচয় কাদের মতো? আল্লাহর পরিচয় পাওয়ার জন্য কাদের মতো মডেল কারা হবে? আল্লাহ পাক বলেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। আমার সময় কম হওয়ার কারণে গুরুত্বপূর্ণ কথাগুলি জোরে বলতে হচ্ছে, আপনারা বিরক্ত হইতেছেন। আপনারা কি বুঝতে পারতেছেন আমার কথা? আটরশিরাও তাদের দিকে ডেকে বলে আমাদের কাছে আল্লাহর মারিফত আছে, ভান্ডারীরাও ডেকে বলে আমাদের কাছে আল্লাহর মারিফত আছে, রাসূলের তরিকা আছে। বলে কি বলে না? আল্লাহ বলেন, যার তার মারিফত, যার তার পদ্ধতি, যার তার সুলুকের লাইন নিয়ে আমি আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, আল্লাহর রসুল সাহাবীদেরকে যেই পদ্ধতিতে আমি আল্লাহর পরিচয় লাভ করিয়ে দিয়েছিলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, মুহাজির এবং আনসার তথা সকল সাহাবী যেইভাবে আল্লাহর মারিফতের লাভ করেছিলেন রাসূলের কাছ থেকে, কিয়ামত পর্যন্ত হকপন্থী পীর যারা, কিয়ামত পর্যন্ত তারা সাহাবীদের মতোই রাসূলের পদ্ধতিতে সাহাবীদেরকে রাসূল যেইভাবে মারিফত অর্জন করে দিয়েছেন, হকপন্থী পীর যারা, তারা সেইভাবে জিক্র জরবের আমল দিয়া, মুজাহাদার আমল দিয়া, মুরাকাবার আমল দিয়া, মুশাহাদার আমল দিয়া সাহাবীদের মতো আল্লাহকে তারা পরিচয় করায়া দেয়। আটরশির মতো না, দেওয়ানবাগির মতো না, নারী পুরুষ এক জায়গায় যারা জিকির করে ওদের মতো না। কথা বলেন ঠিক কিনা? ওরা যদি আল্লাহর দিকে ডাকে, আসলে ওটা আল্লাহর দিকে ডাকে না, ওরা নিজের দিকে ডাকে। লেভেলটা ব্যবহার করে শুধুমাত্র আল্লাহর।
আমার এক নম্বর কথা শেষ হয়ে গেল। আল্লাহর পরিচয় যদি আপনি পান, আল্লাহর হুকুম সবগুলা মানতে আপনি বাধ্য, আপনার হৃদয় তৈরি হয়ে যাবে। আপনার অন্তরে যদি আল্লাহর মারিফত না থাকে, আপনি মুসলমান থাকবেন নামে, মুসলমান হয়েও কোরআনের পক্ষে যারা নামবে, মুসলমান হওয়ার পরেও রাসূলকে কটূক্তি করলে, তারা প্রতিবাদ করতে নামলে, আপনি প্রতিবাদে অংশ না নিয়া নিজে জুম্মার নামাজ থেকে বের হয়ে জুম্মার নামাজ থেকে যে সমস্ত মুসল্লিরা রাসূলকে কেন কটূক্তি করা হলো তার প্রতিবাদ যখন করতে যাবে, আপনার কাছে আল্লাহর মারিফত না থাকার কারণে আপনি তাদেরকে গুলি চালাতে পারবেন। আপনার অন্তরে বাজবত অর্জন হবে। যদি মারিফত অর্জন হয় তাহলে আপনার সব কিছু সম্ভব। যদি মারিফত অর্জন না হয়, আপনার দ্বারা শুধুমাত্র জুম্মার নামাজ হবে আর কোরবানি হবে, এছাড়া আর আল্লাহর কোনো হুকুম পালন হবে না। দ্বিতীয় নাম্বার, নফসের বিরুদ্ধে জিহাদ করার জন্য সুলুকের দরকার, তরিকার দরকার, আর এটার দ্বারাই মারিফত হবে। দ্বিতীয় নাম্বার কথা, শয়তানের বিরুদ্ধে জিহাদ। নফসের বিরুদ্ধে যেরকম জিহাদ করা ফরজ, শয়তানের বিরুদ্ধেও জিহাদ করা ফরজ। এখন বলবেন, হুজুর শয়তান কারা কারা? শয়তান তো দেখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের 114 নম্বর সূরা, সূরা নাসের ভিতরে বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এ দুনিয়ার মানুষ শোনো, একদল শয়তান দেখা যায় আর একদল শয়তান দেখা যায় না। তবে উভয় গ্রুপকে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান বলেছেন। একদল শয়তান যাকে দেখা যায় না, এই শয়তানটা হলো ওই শয়তান যেই শয়তান আমরা দুনিয়াতে আসার আগেই আমাদের বাবা মাকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করেছিল, যাকে আমরা বলি ইবলিস। কি বলি? এই ইবলিস নামক শয়তানকে দেখা যায় না, তবে আল্লাহ বলেন ইবলিসের সাথে যুদ্ধ করা, জিহাদ করা যেরকম ভাবে ফরজ, একে দেখা যাবে না, তবে একদল শয়তান আছে তাদেরকে দেখা যাবে। এই শয়তানগুলি জিনেদের মধ্য থেকে না, এই শয়তানগুলি হলো মানুষের মধ্য থেকে। একটু জোরে বলেন। একদল শয়তান আছে জিনের, আর শেষ করে দেব। একদল শয়তান আছে জেনেদের মধ্যে থেকে যাকে দেখা যায় না, আর একদল শয়তান আছে মানুষের মধ্যে থেকে তাকে দেখা যায়। তবে আমি সংক্ষেপ করে বলছি, মানুষের মধ্য থেকে কাদেরকে শয়তান বলবো? মানুষের মধ্য থেকে নাম ধরে আমি কাউকে শয়তান বলবো না। মানুষের মধ্যে থেকে তাদেরকেই আমরা শয়তান না বলে শয়তানের অনুসারী বলতে পারি। মানুষের মধ্য থেকে একদল মানুষ আছে শয়তানের অনুসরণ করে শয়তান হয়ে গিয়েছে। শয়তানের অনুসরণ করে যারা শয়তান হয়ে গিয়েছে ওদের বিরুদ্ধেও জিহাদ করা ফরজ। বলবেন কিভাবে? আপনি কি বোঝেন না, মুসলমান হওয়ার পরেও যারা যাত্রার পক্ষ অবলম্বন করে ওরা শয়তানের অনুসারী। মুসলমান হওয়ার পরেও যারা সুদের পক্ষ অবলম্বন করে তারা শয়তানের অনুসারী। মুসলমান হওয়ার পরেও আলেমদেরকে দেখলে যাদের গা জ্বলে তারা শয়তানের অনুসারী। মুসলমান হওয়ার পরেও ইসলামের সমস্ত প্রকারের বিধিবিধানের পক্ষে বিপক্ষে অবস্থান নেয়, এরা শয়তানের অনুসারী, এরা শয়তান, এরা মানুষের মধ্য থেকে শয়তান। আল্লাহ বলেন যেই রকমভাবে জিক্র মুজাহাদার দ্বারা, যেই রকমভাবে মুরাকাবা মুশাহাদার দ্বারা তোমরা অদৃশ্য শয়তানের সাথে জিহাদ করো, মানুষরূপী যেই শয়তানগুলা আমি আল্লাহর বিধানের বিপক্ষে অবস্থান নেয়, তাদের বিরুদ্ধেও শক্তি প্রয়োগ করে জিহাদে অংশগ্রহণ করতে হবে। শয়তানের, শোনেন, সময় নাই। অদৃশ্য শয়তান জেন, তার সাথে জিহাদ করা যেরকম ভাবে ফরজ, প্রকাশ্য শয়তান যারা মানুষ হয়ে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, এদের বিরুদ্ধেও জিহাদ করা সুন্নত না ফরজ? এই একই কারণে চরমোনাইওয়ালারা লিখে দিয়েছে, নফস এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। নফস এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। এই কথার অর্থ এটাই, আপনার নিজের সাথেও আপনি জিহাদ করেন, মানুষরূপী যারা শয়তান ইসলামের বিরুদ্ধে যায় তাদের সাথেও জিহাদ করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।